This is uh, Sam here, and uh, congratulations, Shubhranil, তুমি এক লাখ সাবস্ক্রাইবার্স পেয়েছো, which is like a big, big, big deal. So congratulations. আর আমি তোমায় কাজ করতে দেখেছি, সো আমি জানি তুমি কতটা হার্ড ওয়ার্কিং একজন মানুষ। তো আমি আশা করি তুমি এরকম আরও অনেক লাখ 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 সাবস্ক্রাইবার্স পাও, আর তোমার হার্ড ওয়ার্ক যেটা তুমি দাও সেটা সবসময় সার্থক হোক। সো এরকমভাবে এগিয়ে যাও। আর thank you so much for helping us actors promote our films and for helping uh, us reach the audience. So uh, thank you. খুব শিগগিরই দেখা হচ্ছে। চিয়ার্স।
যাক। আর তোমারও চ্যানেল খুব ভালো যাচ্ছে গো, আমি দেখলাম। আর আহ, খুবই ভালো আহ, তোমার সব এডিটস, দারুণ দারুণ এডিটস করছো, দারুণ দারুণ ভিডিওস দিচ্ছ। Congratulations to you too, তুমিও করে যাও একদম। এই তো এটাই লাগবে না, তুমিও সবাই হাত ধরে উঠতে সুবিধা হয় সবার, তাই না?
Thank you, thank you, thank you so much দাদা, thank you. একদম, একদম, একদম দাদা, একদম।
একদমই তাই।
একসাথে এগোতে হবে, সবাইকে বড়।
চলো, all the best boss, all the best.
Thank you, thank you দাদা, thank you. ভালো থেকো, বাই।
ওকে, একদম তুমি ভালো থেকো, সবাই ভালো থেকো, সুখে থেকো, হ্যাপি থেকো, লাইফটা এনজয় করো। আর যা চাপ আছে চিন্তা করো না, ঠিক সব সব ঠিক হয়ে যাবে, তাই তো? ঠিক তো হতেই হবে বস।
একদম। এই পজিটিভ বার্তাটাই দর্শকদেরকে দিলে, এটাই থাকুক।
হ্যাঁ।